গোঘাটের ঐতিহ্যবাহী রথযাত্রা কামারপুকুর রামকৃষ্ণ দেবের রথযাত্রা আজ বিকেল 4টেই রথযাত্রার শুভ সূচনা হয়। রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ ব্রহ্মচারীরা ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ সহ অন্যান্যরা। প্রতি বছরের মতো রথে ভিড় ছিল উপচে পড়ার মতো। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, বলরাম ভাই কি জয়, সুভদ্রা মাই কি।
রামকৃষ্ণ মঠে আমরা এই রথযাত্রা শুরু করেছি। আজকে বিকাল 4টের সময় পূজা হয়েছে, তারপর 4:30টার সময় আমরা বেরিয়েছি। বেরিয়ে আমরা যাচ্ছি ঝটিতে স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে সেই মূর্তির পাদদেশ হয়ে আমরা আবার ওই দিক দিয়ে মঠে ফিরে যাব। এটা প্রতি বছরই আমাদের হয়ে থাকে রথযাত্রা, হাজার হাজার মানুষ এখানে যোগদান করেন। সবাই ভালো থাকুন, হ্যাঁ, সবাই শান্তিতে আনন্দে থাকুন, এটাই।
মানে কামারপুকুর এমন একটা আবেগের জায়গা, কামারপুকুর পুণ্যধাম। আর সবাই মিলে একদিকে জগন্নাথ দেবের রথ হচ্ছে মানে দীঘাতে, আর আজকে সর্বত্রই হচ্ছে। আর আজকে এই কামারপুকুর পুণ্যতিথিতে পুণ্য লগ্নে আসতে পেরে খুব খুব ভালো লাগছে। দেখেছেন লাখো মানুষের ভিড়, রশিতে একটু হাত দেওয়ার জন্য, একটু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আসতে পেরে এবং সকলের মাঝে হাঁটতে পেরে
এতদিন কামারপুকুরের মেয়ে হিসাবে রথে হেঁটেছেন, আজ এমপি মিতালি বাগ হাঁটছেন, কি বলবেন?
দেখুন, আমি মানুষ হিসাবে হাঁটছি। আগে আমি মানুষ, তারপরে এমপি। সর্বোপরি আমি একজন এখানকার এলাকার মেয়ে। কারণ আমার কামারপুকুর থেকে হাজিপুর খুব দূরত্ব খুব কম। এই এখানকার মাটিতে এক প্রকার আমার জন্ম বলতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদের ঘরের মেয়ে, তারপরে
দুটোর অনুভূতি কি একই? দুটোর অনুভূতি কি একই?
মানুষ হিসাবে অনুভূতি এক হয়, জনপ্রতিনিধি হিসাবে এক হয়ে থাকে, কিন্তু আলটিমেট আমরা সকলে মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
এখানে মানুষের সাড়া কেমন পড়েছে?
কামারপুকুর পুণ্যভূমি।
কামারপুকুর পুণ্যতিথি, পুণ্যক্ষেত্র, এখানে তো লাখো মানুষের সবেতেই ভিড় হয়। দেখুন, দুর্গা পূজাতে হয়, কালী পূজাতে হয়, তো আজকে রথেতে, আজকের দিনে এই মাটিতে দাঁড়িয়ে শুধু জয় জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করবো, ঠাকুরমা স্বামী রামকৃষ্ণের কাছে একটাই প্রার্থনা করবো যে দেশ ও দশের উনি মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন, আর সারা বছর আমরা সকলে যেন সুস্থ থাকি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।